জনগণের উপর চাপ বাড়িয়ে রাজ্যের বিভিন্ন বাজারগুলোতে বৃদ্ধি পাচ্ছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য।
দিনের পর দিন বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম ক্রমশ আকাশ ছোঁয়া হচ্ছে, যার ফলে দরিদ্র শ্রমজীবী অংশের মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর ক্রয় ক্ষমতা অনেকটাই হারিয়ে যাচ্ছে। বিগত কিছুদিনে বেশ কয়েকটি নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে পেঁয়াজ। যে পেঁয়াজের মূল্য এক সপ্তাহ আগেও প্রতি কেজি 65 টাকা ছিল, তা বর্তমানে agartala র মহারাজগঞ্জ বাজারে প্রায় 80 টাকা। বিক্রেতাদের বক্তব্য, তারা পাইকারিভাবে প্রতি কেজিতে প্রায় 70-এর অধিক টাকা দিয়ে ক্রয় করছেন, যার ফলে স্বাভাবিকভাবে বিক্রয় মূল্য বৃদ্ধি করতে হয়েছে, যার ফলে ক্রেতাদের সংখ্যাও হ্রাস পেয়েছে বর্তমানে। তবে আচমকা কেন পেঁয়াজের দাম পাইকারিভাবে বৃদ্ধি পেয়েছে এত বেশি, সে বিষয়ে কোনো তথ্য নেই ওনাদের কাছে।
কাস্টমার বাড়ছে মানে আগের তুলনায় কিছুটা কাস্টমার হিমশিম খাইতে আছে, আপনার কিছুটা কম সেল হইতে আছে আমাদের আগের থেকে।
মানে মানে যে 2 কেজি নিয়ে তার এক,
যারা 2 কেজি তারা 1.5 কেজি নিতে আছে, 1 কেজি নিতে আছে, এমন হচ্ছে।
এখন আজকে বলো তো 80 টাকা বলো একজনে, মানে 70 টাকা।
80 টাকা পাইকারি বাজার তো 70 টাকা চলছে,
কয়েকদিন আগে 60 টাকাও ছিল।
60 টাকা পাইকারি বাজার আসলো, খুচরা বাজার 65-70 ছিল। এখন বর্তমানে মার্কেটে মালিক বলছে আমাদের টাকা যেখান থেকে মাল আমদানি হয় ওইখানে মালের দাম বেড়েছে, সেই জন্য আমাদেরকে 70 টাকা এরা মেমো দিচ্ছে এবং এরা 70 টাকাতে পাইকারি বিক্রি করতেছে, 70-72, আমরা বিক্রি করি 80 টাকা।
কত কতদিন? আচ্ছা,
এক বছর অনেক কিছু খারাপ করে ভালো করে, খারাপটি বাদে খারাপটি আমরা 60 টাকা 50 টাকা বিক্রি করতেছে, আর ভালোটি আমরা 80 টাকা বিক্রি করতেছি।
অন্যদিকে সাধারণ মানুষ বিগত বেশ কয়েকদিন ধরে এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত। জনৈক ক্রেতা জানান, আচমকা এক সপ্তাহে কেন 20 থেকে 25 টাকার মতো বৃদ্ধি পেয়েছে প্রতি কেজিতে, তার কোনো তথ্য পাওয়া যায়নি, যার ফলে প্রয়োজনের অধিক সামগ্রী ক্রয় করতেও হিমশিম খাচ্ছে জনসাধারণ।
পেঁয়াজ কত করে কিনছেন?
পেঁয়াজ তো কেজি 80 টাকা, এটা 80 টাকা, এটা 90 টাকা।
এক সপ্তাহে কত ছিল?
এক সপ্তাহ আগে তো 65 টাকা ছিল।
65। হঠাৎ করে 15 টাকা প্রায়।
হঠাৎ করে এটা কেন বাড়লো বুঝতে পারলাম না। মনে হয় ওই গাড়ি ঘোড়ার একটা ব্যাপার স্যাপার আছে কিনা, তেল টেল তো আসছে না, হ্যাঁ এই কারণে নাকি কি জানি।
আচ্ছা, তার জন্য পেঁয়াজ তো বাজার।
কিন্তু এটা তো এই স্টকটা তো কিন্তু আগে ছিল,
আচ্ছা,
এটাই আর কি। এটা তো আগের স্টক, কিন্তু এত দাম বেড়ে গেল এক সপ্তাহের মধ্যে 15 টাকা, এটা বুঝতে পারলাম না।
পেঁয়াজ তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
অন্যদিকে প্রশাসনিকভাবে এই বিষয়গুলি নিয়ে কোনো নজরদারি রয়েছে কিনা তা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। আচমকা বিভিন্ন বাজারগুলোতে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রীর অস্বাভাবিক মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে প্রশাসনিক হস্তক্ষেপের দাবিও তুলছে আমজনতা। Bureau report, rising Tripura.